আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025 বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যে বইটি দেওয়া হয়েছে, তো এখান থেকে তোমাদের হচ্ছে দ্বিতীয় অধ্যায়ে আমরা রয়েছি। তো দ্বিতীয় অধ্যায়ে তোমাদের এখানে অনুশীলনী প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে? তো 22 নম্বর পৃষ্ঠায় রয়েছি আমরা। তো 22 নম্বর পৃষ্ঠায় তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে 4টি, বর্ণনামূলক 2টি এবং বহুনির্বাচনী প্রশ্ন আছে 2টি, একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। তো সবগুলো হচ্ছে সমাধান আমরা দেখব। তো শুধু দেখো আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন প্রথমটা, যে মুজিবনগর সরকারের কাঠামোটি ছকে উপস্থাপন করো। তো মুজিবনগর সরকার যখন গঠন করা হয়, তো একটা সরকারের কাঠামোটা কে প্রধানমন্ত্রী, কে রাষ্ট্রপতি বা কে কোন বিষয়ে মন্ত্রী ছিল, এটার একটা সরকারের কাঠামো বা ছকে উপস্থাপন করতে বলা হয়েছে, ঠিক আছে? তো নিচে মুজিবনগর স্বাধীন বাংলাদেশের সরকারের কাঠামোটি ছকে উপস্থাপন করা হলো। তো চলো ছকটা দেখাই তোমাদেরকে। এই যেটা, এটা হচ্ছে তোমাদের ছক। এই যেটা রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারপরে নিচে লাগবা উপরাষ্ট্রপতি ও বঙ্গবন্ধুর অবর্তনীয় অবস্থায় রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম লাগবা। তারপরে নিচে দিয়ে আবার এখানে লাগবা হচ্ছে প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এবং অর্থমন্ত্রী অর্থাৎ এম মনসুর আলী। আবার এখান থেকে লাগবা হচ্ছে স্বরাষ্ট্র ত্রাণ পুনর্বাসন মন্ত্রী এস কামরুজ্জামান, আর এখানটা লাগবা পররাষ্ট্র ও আইনমন্ত্রী খন্দকার মোশতাক আহমেদ। তো এটা হচ্ছে এভাবে ছকটা হুবহুব যেভাবে দেওয়া আছে এভাবে হচ্ছে করে ফেলবা, ঠিক আছে? আচ্ছা, 2 নম্বর, স্বাধীনতা অর্জনে গণমাধ্যমের ভূমিকা চিহ্নিত করো। আচ্ছা, স্বাধীনতা অর্জনে গণমাধ্যমের ভূমিকা, বাংলাদেশের মুক্তিযুদ্ধে গণমাধ্যমের ভূমিকা অপরিসীম। সংবাদপত্র স্বাধীন বাংলা বেতার কেন্দ্র ব্যাপারে অগ্রণী ভূমিকা পালন করে। তো 26 মার্চ চট্টগ্রাম বেতারে শিল্পী ও সংস্কৃতি কর্মীরা স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে চালু করেন। পরে এটি মুজিবনগর সরকারের তত্ত্বাবধানে পরিচালিত হয়। তো স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সংবাদ, দেশাত্মবোধক গান, মুক্তিযুদ্ধের বীরত্ব গাথা এবং রঙ্গানুঙ্গনের নানা ঘটনা ইত্যাদি দেশে ও জাতির সামনে তুলে ধরে সাধারণ মানুষকে যুদ্ধের প্রতি অনুপ্রাণিত করে। এটা। 3, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে সোভিয়েত ইউনিয়নের ভূমিকা লেখো। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে সোভিয়েত ইউনিয়নের ভূমিকা ছিল নিম্নরূপ। ক, পাক বাহিনী কর্তৃক বাংলাদেশের গণহত্যা এবং অগ্নিসংযোগ ও নারী নির্যাতন বন্ধ করতে সোভিয়েত রাষ্ট্রপ্রধান ও পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খানকে জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তরের আহ্বান জানান। খ, সোভিয়েতের পত্রপত্রিকা অন্যান্য প্রচার মাধ্যমগুলো বাংলাদেশের পাক বাহিনীর নির্যাতনের কাহিনী, মুক্তিযুদ্ধের অগ্রগতি প্রচার করে বিশ্ব জনমত সৃষ্টির সহায়তা করেন। আর তারপরে গ নাম্বার এটা লিখতে পারো আর কি, যেহেতু সংক্ষিপ্ত দুইটা লিখতে পারো। 3, বাংলাদেশের স্বাধীনতা, আচ্ছা এটা তো বললাম। 4, স্বাধীনতা আমাদের দেশ ও জনগণের সবচেয়ে বড় অর্জন কথাটির পক্ষে তোমার যুক্তিগুলো লেখো।
এই যেটা, স্বাধীনতা আমাদের দেশ ও জনগণের সবচেয়ে বড় অর্জন কথাটির পক্ষে আমার যুক্তিগুলো লেখো। তো নবাব সিরাজউদ্দৌলাকে হত্যার ভিতর দিয়ে 1757 সালে বাংলা স্বাধীনতার সূর্য অস্তমিত হয়। তারপরে 190 বছর আমরা ছিলাম ইংরেজ শাসন ও শোষণের অর্থাৎ জাতাকলে পিষ্ট। সময় পরিবর্তন 1947 সালে পাকিস্তান রাষ্ট্রের জন্ম হলেও আমরা পাকিস্তানি শাসন ও শোষণ থেকে মুক্তি পাইনি। তো পাকিস্তানিরা আমাদের প্রতি সর্বদিক থেকে বৈষম্যের পাহাড় গড়ে তোলে। তো আমরা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে সংগঠিত হতে থাকি। আর নানা চড়াই উতরাই পেরিয়ে 1971 সালের 9 মাস সংগ্রামের মধ্যে আমরা অর্জন করি আমাদের প্রাণপ্রিয় স্বাধীনতা। অতএব স্বাধীনতা আমাদের দেশ ও জনগণের সবচেয়ে বড় অর্জন। যেটা। এবার দেখো বর্ণনামূলক প্রশ্ন, বাংলাদেশের মুক্তিযুদ্ধ জনযুদ্ধ বলা হয় কেন, এটা বর্ণনা করতে বলা হয়েছে। তো আমরা দেখি উত্তরটা। এই যেটা হচ্ছে আমাদের এত স্বাধীনতা অর্জন এবং আচ্ছা এখানে বলছে আমাদেরকে বাংলাদেশের মুক্তিযুদ্ধে জনযুদ্ধ বলা হয় কেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধে জনযুদ্ধ বলা হয় কেন? তাহলে আমরা এই দুটা প্রশ্নের উত্তর আমরা একটু পরের ভিডিওতে দেখব। তারপরে দেখো বহু নির্বাচনী প্রশ্ন, মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? AHM Kamruzzaman, ঘ নাম্বারটা হবে। আর মুক্তিযুদ্ধের প্রতি বিশ্ব জনমত গঠনের জন্য সরকার ও রাজনৈতিক নেতৃত্ব কোনটা হবে? যে গ নাম্বারটা হবে, 1 এবং 3, অর্থাৎ স্বাধীন বাংলা বেতার কেন্দ্র পরিচালনা করেন এবং 3 বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে বক্তব্য রাখেন, এই যে গ নাম্বারটা হবে। তো এরপর দেখো একটা সৃজনশীল দেওয়া আছে। তো আরিফার বাবা স্বাধীন বাংলা বেতারের শিল্পী ছিলেন। তার গান শুনে সাধারণ মানুষ অনুপ্রাণিত হয়ে স্বাধীনতা যুদ্ধে অংশ নেয়। অন্যদিকে তার মা মুক্তিযুদ্ধের ক্যাম্পে খাবার সরবরাহ করতেন। তো মাঝে মাঝে সেখানে গিয়ে আহত মুক্তিযোদ্ধাদের সেবা করতেন। ক, বাংলাদেশের মুক্তিযোদ্ধাকে কি নামে আখ্যা দেওয়া হয়েছে? তাহলে এখান থেকে দেখো বাংলাদেশ মুক্তিযোদ্ধাকে কি নামে আখ্যা দেওয়া হয়েছে? তো বাংলাদেশের মুক্তিযোদ্ধাকে গণযুদ্ধ বা জনযুদ্ধ নামে আখ্যা দেওয়া হয়েছে। খ নাম্বারটা, বাংলাদেশের স্বাধীনতা অর্জনে মুজিবনগর সরকার কেন গঠন করা হয়েছিল এটা বলা হয়েছে। তো বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসে মুজিবনগর সরকার অত্যন্ত গুরুত্বপূর্ণ। মুক্তিযুদ্ধকে সঠিকভাবে পরিচালনা এবং সুসংহত করা এবং মুক্তিযুদ্ধের পক্ষে বিশ্ব জনমত গঠনের লক্ষ্যে 1970 সালের নির্বাচনে নির্বাচিত জাতীয় প্রাদেশিক পরিষদের প্রতিনিধিদের নিয়ে 1971 সালে 10 এপ্রিল মুজিবনগর সরকার গঠন করা হয়। ওই দিনই আনুষ্ঠানিকভাবে ঘোষিত হয় বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা আদেশ। আরিফার বাবা যে মাধ্যমে কাজ করতেন মুক্তিযুদ্ধের উক্ত মাধ্যমে ভূমিকা ব্যাখ্যা করো। তো আরিফার বাবা স্বাধীন বাংলা বেতারের শিল্পী ছিলেন। তো স্বাধীন বাংলা বেতারের একটি গণমাধ্যম, অর্থাৎ আরিফার বাবা গণমাধ্যমে কাজ করতেন। তো মুক্তিযুদ্ধে উক্ত মাধ্যম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো বাংলাদেশের মুক্তিযুদ্ধে গণমাধ্যমের ভূমিকা অপরিসীম। সংবাদপত্র, স্বাধীন বাংলাদেশের বেতার কেন্দ্র, এ ব্যাপারে অগ্রণী ভূমিকা পালন করে। 26শে মার্চ চট্টগ্রাম বেতারের শিল্পী ও সংস্কৃতি কর্মীরা স্বাধীন বাংলার বেতার কেন্দ্রে চালু করেন। পরে এটি মুজিবনগর সরকারের তত্ত্বাবধানে প্রচলিত হয়। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র সংবাদ, দেশাত্মবোধক গান, মুক্তিযুদ্ধের বীরত্বগাথা, রঙ্গন নানা ঘটনা ইত্যাদি দেশ ও জাতির সামনে তুলে ধরা সাধারণ মানুষকে মুক্তিযুদ্ধের প্রতি অনুপ্রাণিত করে, ঠিক আছে? তো এগুলো ভূমিকা পালন করে আর কি, লিখতে পারো। আর স্বাধীনতা অর্জনে ত্বরান্বিত করার ক্ষেত্রে আরিফার মায়ের মতো অনেক নারী ভূমিকা ছিল তাৎপর্যপূর্ণ। তোমার পঠিত বিষয়বস্তুর আলোকে যুক্তিসহ বা যুক্তি উপস্থাপন করো। তো অ্যান্সারটা তুমি এভাবে দিতে পারো। গ নাম্বারটা, উদ্দীপকে উল্লিখিত আরিফার মা মুক্তিযুদ্ধের ক্যাম্পে খাবার সরবরাহ করতেন, তো মাঝে মাঝে সেখানে গিয়ে আহত মুক্তিযোদ্ধাদের সেবা করতেন। আরিফার মায়ের ন্যায় মুক্তিযুদ্ধে নারীদের ভূমিকা ছিল গৌরবোজ্জ্বল। 1971 সালে মার্চের প্রথম দিকেই দেশের প্রতিটি অঞ্চলে যে সংগ্রাম পরিষদ গঠিত হয়, তাতে নারীদের বিশেষ করে ছাত্রীদের অংশগ্রহণ ছিল স্বতঃস্ফূর্ত। মুক্তিযোদ্ধা এবং শিবিরে পুরুষের পাশাপাশি নারীরা অস্ত্র চালানো ও গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ গ্রহণ করে সরাসরি মুক্তিযুদ্ধে অংশ নেন। অপরদিকে সহযোদ্ধা হিসেবে আহত মুক্তিযোদ্ধাদের সেবা, শুশ্রূষা, মুক্তিযোদ্ধাদের আশ্রয়দান ও তথ্য সরবরাহ করে মুক্তিযুদ্ধে আর কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এদেশের অগণিত নারী মুক্তিসেনা। এখানে একটু ব্যাখ্যা করে দিবে। তো এই ছিল আজকে ক্লাস। তো পরবর্তী আমরা হচ্ছে তৃতীয় অধ্যায় থেকে দেখব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।